এখানে আইসা ভাইয়ের খামার ভিজিট করে সত্যি খুব আনন্দিত। অনেক সুন্দর একটা প্রজেক্ট করছে ভাই, অনেক ইয়ে অনেক সুন্দর গোছানো ছিল। ভাই যেভাবে আমাকে বলছে, যা যা কমিটমেন্ট করছিল ঠিক সেম তেমন কমিটমেন্টে আমরা পাইছি ইনশাআল্লাহ। ভাইয়ের কথা আর কাজে মিল আছে।
এখন যে মাছগুলো দেওয়া হচ্ছে এগুলা গিফটের মাছ। আমি টোটাল মাছের পরে পঁয়ত্রিশ কেজি মাছ আমি ওনাদেরকে গিফট গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সুপ্রিয় মৎস্য শিবারা, আসসালামু আলাইকুম। চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে এবং আজকের ভিডিওতে এমন একজন ব্যক্তি পরিচয় করাই দিই। ভাই বাসা হচ্ছে নরসিংদীতে। ওনার সাথে আমার একাধিকবার ফোনে কথা হয়েছে এবং উনি আমাকে কথা দিচ্ছিল যে আপনাদের প্রজেক্ট ভিজিট করবো এবং মাছ আসবো। ভাইয়ের প্রজেক্টটা অনেক বড় প্রজেক্ট এবং উনি সিপের, ওটা কি বলে যেন ভাই আপনাদের কাছে, হাজিবাড়ি মৎস্য খামার, ওনাদের বড় প্রজেক্ট আমি দেখছি।
হাজী ভাই খামার মৎস্য খামার।
ওনার একটা ফেসবুক পেজও আছে মনে হয়, তাই তো?
জি,
ওটা কি নামে ভাই?
এমনি গোলাম মুস্তাফা।
আচ্ছা, এমডি গোলাম মোস্তফা ভাইয়ের নিজের নামে পেজটা খোলা এবং এই পেজে আপনারা দেখবেন প্রায় পনেরো কেজি বিশ কেজি ওয়েটের মাছগুলো ওনাদের ঘেরের মাছ, প্রজেক্টের মাছ এবং এই মাছগুলো আমি নিজে ভিজিট করছি, দেখছি এবং উনি আমাকে বলছিল ভাই আপনার প্রজেক্ট আমি ভিজিট করবো। তো আজকে ভাইকে আমি পাইছি। ভাই আসলে অনেক বড় মনের একজন মানুষ এবং অনেক ভালো মানুষ। ভাইয়ের জন্য দোয়া করি, ওনাদের মতো মানুষের কারণে অনেক গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়। মূল বিষয় হচ্ছে ভাইয়ের সাথে কথা হয়েছিল যে উন্নত জাতের কিছু মাছ আমার প্রজেক্ট থেকে যাবে এবং এই মাছগুলো ওনার প্রজেক্টে উনি আট দশ কেজি করে করবে। ওনার কথা মতো আমিও চেষ্টা করছি মাছগুলো দেওয়ার জন্য এবং আজকে প্রায় সাতশো প্লাস সাতশো প্লাস কেজি মাছ যাচ্ছে এবং ওনাদের আমি বলেছিলাম যে আমি কিছু মাছ গিফট করবো। আপনারা দেখতেছেন এখন যে মাছগুলো দেওয়া হচ্ছে এগুলা গিফটের মাছ। আমি টোটাল মাছের পরে পঁয়ত্রিশ কেজি মাছ আমি ওনাদেরকে গিফট গিফট দিয়ে দিচ্ছি, ঠিক আছে? তো যথারীতি আমার কথা এবং কাজে আমি রাখার চেষ্টা করছি এবং কতটুকু কি করতে পারছি এটা আমার থেকে ভাই ভালো বলছে যে আমার কথা কাজে অ্যাকুরেট আছে কিনা। কারণ ওনাদেরকে বলছিলাম যে আমি কেজিতে বিশ পিস করে দিব, তো প্রত্যেকটা মাছ আমি হাত বাছাই করে মাথার এবং পঁচানব্বই পার্সেন্ট মেয়ে মাছটা দিচ্ছি, কারণ ওনার সাথে আমার একটা কমিটমেন্ট ছিল। তো ভাই বলবে যে আসলে কেমন কি দিচ্ছি,
আমি এখানে আইসা ভাইয়ের খামার ভিজিট করে সত্যি খুব আনন্দিত। অনেক সুন্দর একটা প্রজেক্ট করছে ভাই, অনেক ইয়ে অনেক সুন্দর গোছানো ছিল। ভাই যেভাবে আমাকে বলছে, যা যা কমিটমেন্ট করছিল ঠিক সেম তেমন কমিটমেন্টে আমরা পাইছি ইনশাআল্লাহ। ভাইয়ের কথা আর কাজে মিল আছে ইনশাআল্লাহ। বাকি দেখা যাক মাছগুলো পালার ফলে কতটুকু আহ কথা কথা কাজে মিল থাকে।
হ্যাঁ কথা কাজে মিল থাকে, যেহেতু লং টাইম আমাদের এটা।
আমরা হ্যাঁ লং টাইমের লং টাইমের বিজনেস। আমিও খুব আশা করি খুব আমার এই হাজি আমার হাজি ভাই খামার মৎস্য খামারটাকে খুব খুব আমাদের কতগুলো যুবকরা মিলা, সাথে কাকারা ছিল, ওদের ওদেরকে মিলা করা, যাতে হ্যাঁ হ্যাঁ গরিব মানুষ, পাশাপাশি আমাদের আমরা অনেক যুবক হ্যাঁ ইনভেস্ট করে চলতেছে।
মানে এক কথায় অনেক গরিব মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হচ্ছে কিন্তু এটা থেকে নিজে উপর, হ্যাঁ ওখান থেকে ইনভেস্ট করে, হ্যাঁ নিজের সংসারও তো চলতেছে এরপরে।
হ্যাঁ ইনশাল্লাহ।
যাই হোক, আমাদের দুজনের জন্য দোয়া করবেন, আমরা দুজনই ইয়াং, যেন এইভাবে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় মাছ পৌঁছাতে পারি, দেশ এবং জাতি যেন এগিয়ে যায়। কারণ আমাদের মতো মানুষের জন্যই আজকে কিন্তু ব্যবসাটা আরো অনেক উন্নত হচ্ছে। কারণ ভাই কিন্তু অনলাইনের মাধ্যমেই কিন্তু আমার কাছে আসছে। আজকে অনলাইন যদি আমরা না বুঝতাম তাহলে কিন্তু নরসিংদীতে এ পর্যন্ত আমাকে খুঁজে পেত না, ঠিক না ভাই?
হ্যাঁ এটা ঠিক, ঠিক
তো ভাইকেও এরকম অনেকে খুঁজে পাবে বা খুঁজে নেবে। তো আমাদের জন্য সবার জন্য দোয়া করবেন।
ইনশাল্লাহ। সালামু আলাইকুম।